শালি এবার কই যাচ্ছে আমু?
মেয়ে, মেয়ের মা সুদ্ধা চলে আসবে। দরবেশ বাবার জয়।
জয় বাবা, ও জয় বাবা, ও বাবা।
হুম, কি হয়েছে বৎস?
আমি ব্যস্ত।
কি সমস্যা বলো, বাবার কাছে সব সমাধান আছে।
আমি এগে মাইয়ার প্রেমে বসি, মাইয়ার কথাটা তো উঠে না, না প্রেম সেম করে না।
মাইয়ার বিষয়
ও
টাকা লাগবে দশ হাজার।
ঠিক লাগে দিব, আর অসুবিধা নাই, শুধু মাইয়ার কথা।
মাইয়া আইবো, মাইয়ার মা সুদ্ধা চলে আইবো, তুমি চিন্তা করবে না, ঠিক আছে?
আপনি একখানা দয়া করে রাখবই।
বৎস, তোমার কাছে টাকা আছে?
টাকা আছে, টাকা দিব, অসুবিধা নাই।
টাকা লাগবে দশ হাজার।
বাবা একটু কম টম রান না।
আমি জানি তোর কাছে নাই, যা আছে রেখে দে।
আমি কেমনে করতে পারি?
আমি জানি তোর কাছে আট হাজার আছে, রাখ। তোরে একটা মালা দেব। এই এই মালা না, ধর, এটা হলো প্রেমের মালা, এটা গলায় দিবি, মেয়ে মেয়ের মা সুদ্ধা চলে আসবে, তুই চিন্তা করবি না বাচ্চা।
মায়ের মারে দিয়ে দোয়া করে।
জয় বাবা
বাবা তুমি মালা ও আনছি, শালি এবার কই যাচ্ছে আমু?
মাওলা জয়।
বাবা আনলা খানা লই আছি, আমি কি তাবিজ দিছেন মায়ের ভাই আরে জুতা দিয়েছি,
আমি জানি বৎস, তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছ।
কোনো কাজটা জান না কিনতে ভাই।
হবে, কাজ হবে, ধৈর্য ধরো।
আনলা কি খানা আনছি কোন চাই
তুমি আমার জন্য বিরিয়ানি রান্না করে এনেছো।
খুলে যান না। লোকটা বাবার গোষ্ঠী লোকটা বাবার গোষ্ঠী।
প্রতারক সাধু বাবা থেকে সাবধান।